হ্যালো বন্ধুরা, আজকে সকাল সকাল উঠে গেলাম। তা চলো আমি কাপড়টা চেঞ্জ করে নেই। কাপড়টা চেঞ্জ করে নিলাম। এখন আমি টুপিটা পরে নিলাম। দেখো আমাকে একদম নায়ক নায়কদের নাহান লাগছে, কত টেটু টেটু দিয়ে দিয়েছি। তো আমার বডিটা দেখছো? ও বাবা, এটা আবার কার গাড়ি? ও আমারই গাড়ি। তো চলো, আমাকে খুব মানে খুব গরম লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ কত রোদ। তা আমি একটু স্নান করি আমার সুইমিং পুলে, আমি স্নান করি। এই দেখো কত সুন্দর সাঁতার পাচ্ছি আমি, দেখো তোমরা দেখতে পাচ্ছ। তা এখন আমার স্নান করা হয়ে গেল। আজকে ভিজার কাপড়েই থাকতে হবে, কারণ আমি তো কাপড়টা চেঞ্জ করে নিলাম, এখন এটা কাপড়েই পরে থাকবো। তা যাই হোক, কোনো ব্যাপার না। আমার বাড়ির সামনে গেটটায় দেখো কতগুলো গাছ রেখেছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। তা আমি এখন গেট দিয়ে যাই বাইরে। তা আমার পাশে একটা অফিস আছে, ওই যে দেখা যাচ্ছে। তা আমার অফিসটা আজকে ছুটি আছে, তা আমি একটু দৌড়ে দৌড়ে যাই। তোমরা দেখতে পাচ্ছ আরেকগুলো লাল কালার যাচ্ছে, এই দেখো একটা গ্রিন কালার যাচ্ছে। এ বাবা, এই মেয়েগুলো এখানে কেন? তো চলো পুশ করি, এখানে কেন? ও মেয়েটা এখানে কেন তুমি? আমার কথা তো শুনতেই পাচ্ছে না। দেখো আমি পিছন পিছন যাচ্ছি, ভয় পাচ্ছে মনে হয়। ও মেয়েটা আমার কথা শুনছেই না, একদম মেরে দেবো একে। এ মেয়েটা আমার কথা শুনছেই না, একদম মনে মেরে দেই, লাথি দেবো, একদম ভুকিয়ে মেরে ফেলবো একে। এর আমার কথা শুনছে না নে। এ মেয়ে আমার কথা শুনছেই না, দেখো গাইস আমার কথা শুনছেই না। এ মেয়েটা, এ মেয়ে, আমি আজকে এই দেখো এমন ভুক দিয়েছি না, আমার সাথে আরো ফাইট করার লাগছে, একদম মেরে দিয়েছি। এখানে আবার দেখো গ্রিন কালার কার আছে, দাঁড়াও একে এর কারটা আমাকে নিতেই হবে। এ দেখি পুশ করি। এ বাবা, এ তো সহজ সহজ করে দিচ্ছে না, এর কাছে আমি মেরেই নেব। দেও কারটা। তা আমি এখন কারটা নিলাম। তা এখন আমি চলো একটু কার চালাই। ওয়াও, এটা কার চালাতে তো অনেক মজা। ও বাবা, এত জোরে যাচ্ছে কেন? আমি তো লেগে দেব। ও ভাই, আ আমার তো দরজাটাই খুলে গেল। ও বাবা, এত জোরে যাচ্ছে কেন? আমি তো মানুষকে মেরে দিয়ে ফেলবো। বাস, এত জোরে যায়। এই কারটা তো খুব ভালো। তা চলো এই কিটার উপরে চড়ি, আমি এখন চড়বো। তো চলো চলা যাক। ও ভাই কত সুন্দর। ও আমি তো একটু উপরে উঠে গেছি, পেরেছি পেরেছি। আ আমি তো পারলামই না, কি যে হলো কারটা আমাকে তো ফেলে দিল। আ আমি খুব ব্যথা পেয়েছি হাত দুটোই, ভাগ্যেশ মাথাতে ব্যথা পাই নাই, না হলে তো একদম গিয়েছিল, আমি একদম শেষ হয়ে যায়। তা একটু দৌড়ে দৌড়ে যাই আমি, কারণ স্নান করলাম তো একটু ঠান্ডা লাগছে। তা একটু আমি কার নেই, তো চলো কার নেওয়া যাক। আমি কল করে কার নিলাম, এই কারটা নিলাম। তো চলো এই কারটাই চালা যাক। তা আমি চালাই।
এই কারটাতে অন্যজনাকে লেগে না দিলে হলো। ও ভাই, এই মেয়েটা, আমি মেয়েটাকে তো লেগে দিলাম, এটা কার আবার এমন করছে কেন? ও ভাই, ব্রেকও তো নাই, আ এত রান। ও ভাই কি সুন্দর চলছে রে ভাই, আ আমি তো পড়ে যাবো এখনই। কত সুন্দর চলছে তোমরা দেখো, ওয়া কত সুন্দর। আমি তো এই কারটাকে লেগে দিলাম, এখন যদি পুলিশ আসে। এই দেখো এই কারটার সব কিটি সব ভেঙে গেল। তো চলো অন্য কার নেই, আমি অন্য কার নেব বা বাইকে নেব। তো চলো বাইক নিয়ে নিলাম আমি, এখন এই ট্রেডিংয়ের উপরে চলবো। তো চলো চড়া যাক। ওয়াও কি সুন্দর, দেখো এখানে চড়বো আমি। একবারটা পড়ে না গেলে হতো। ও ভাই আমি এখন নামি কেন? তা চড়ি, এখন চড়ে যাব আমি। দেখো কত সুন্দর চালাচ্ছি আমি, এই কিটার উপরে পেলেই হলো। আমি তো পড়ে গেলাম, আমি একটা তো পারি না কেন জানো। আবার চড়বো, কারণ রুমন তো আমাকে চ্যালেঞ্জ করেছে। তো চলো আমি আবার চড়বো, মানে আবার চড়বো, কারণ রুমনের কথা আমি ফেলবো না। রুমন বলছে এখানে চড়াই লাগবে, তা আমি চড়ি। হাল কেটে কেটে যাচ্ছি। এইবারটা না পড়লে ভালো হবে মনে হয়, তাড়াতাড়ি ব্রেক ধরবো তাই পড়বো না। তো চলো চলা যাক। ও কত সুন্দর চালাচ্ছি এখন। ওয়াও আমি তো পড়েই যাচ্ছি না, এখানে উঠতে পারবো। একবারটা পড়ে না গেলে হতো। ও ওয়াও কি সুন্দর চালাচ্ছি। ওয়াও, এই পড়ে যাবো পড়ে যাবো, আ পড়ে গেলে তো আমার একদম দাঁতটা ফেটে যাবে। তো চলো আবার চড়ি। রুমন কিভাবে দেখছে। তো চলো আবার চড়বো। আর চড়বো, আমি না পেলে যে কি হবে এখনই। ব্রেক ধরো ব্রেক ধরো, আমি তো ব্রেক ধরতে বলে গেছি, এখন ব্রেক ধরেছি। দেখো কত উপরে উঠছি, এখন যদি পড়ে যায় কত উপরে উঠেছি দেখো তোমরা দেখো। এখন বোধহয় পারবো আমি, পারবো পারবো। আমি তো পড়ে গেলাম, একটু যেন একটু, আ আমি তো পড়ে গেলাম। আ ভাগ্যেই বাইকটা আসিল, নাহলে তো খুব ব্যথা পেতাম। তো চলো এখন আমি সমুদ্রের ধারে যাই।